আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের UnlockTool সম্পর্কিত বেশ কিছু আপডেট দেব। তবে আপডেটে যাওয়ার আগেই একটা সমস্যা, অ্যাকচুয়ালি সমস্যা না কি জানি না, বাট অনেকে মনে করতে পারে একটা সমস্যা, হতেও পারে এটা সমস্যা, বাট সমস্যাটাকে সেটা আগে দেখেন। বর্তমানে UnlockTool-টা ওপেন করলে ঠিক এরকম একটা মেসেজ আসতেছে, ডিসক্লেমার দেওয়া, এবং এবং অনেকে এটা সম্পর্কিত কিছু বুঝতেছে না এবং বিভিন্ন জায়গায় আমাদেরকে বিভিন্নভাবে মেসেজ বা কল দিয়ে বিভিন্ন কিছু জিজ্ঞেস করতে হয় যে এটা কি বা কিভাবে কি করব। সো এটা কিন্তু বলতে গেলে এরকম কিছু না, এগ্রিতে ক্লিক করে দিলেই কিন্তু এটা হয়ে যাচ্ছে, বাট এটা কিন্তু আবার একদম নর্মাল কিছু না, এটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। যারা এই টুলটা নিয়ে কাজ করেন, যারা UnlockTool-এ কাজ করতেছেন, তাদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই মেসেজটা কি এটা সম্পর্কে জানা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখানে দেখেন বেশ কিছু লেখা আছে এবং এটা কি, এটা তো আমি আপনাদেরকে বোঝাই দিতে পারি, বাট আপনারা বোঝার জন্য আমি আরেকটু ভালোভাবে বোঝার জন্য এটা ট্রান্সলেট করে দিচ্ছি আপনাদেরকে। জিনিসটা ইগনোর করবেন না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেটা সবসময় বলি সেটা কিন্তু এখন অফিসিয়ালি ভাবে UnlockTool-ও জানিয়ে দিচ্ছে সবাইকে। এই ডিসক্লেমারটা আমি কপি করে এখানে নিয়ে আসলাম ট্রান্সলেটে, এবং এখানে কি লেখা আছে একটু যদি দেখেন, প্রিয় ব্যবহারকারী, সফটওয়্যারের অপব্যবহারের ফলে দৃষ্টি যে কোনো অবৈধ কাজের জন্য UnlockTool-এর ডেভেলপার দায়ী নয়। আপনার যে কোনো অবৈধ ব্যবহারে এই UnlockTool কর্তৃপক্ষ দায়ী নয়। এছাড়াও আপনার বুঝতে হবে যে এই সফটওয়্যারটি মোবাইল ফোন এবং টেকনিশিয়ানদের সহায়তার জন্য, অতএব আমরা অবৈধ ক্ষেত্রে এই সফটওয়্যার ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ করছি। ব্যবহারের লাইসেন্স চুক্তি এক, যেগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কোনো অবৈধ কার্যকলাপ নয়, কোনো অবৈধ ব্যবহার করতে পারবেন না। হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফোনের ক্ষেত্রে এই সফটওয়্যারটি ব্যবহার করবেন না। হারিয়ে যাওয়া বা কোনো চুরির ফোন আপনার এই টুলটা দিয়ে আনলক, লক আনলক গুলো করবেন না, এটা কিন্তু ঠিক না। এক্ষেত্রে আইনানুগত সমস্যা হতে পারে, সেটা আপনারাও জানেন, আমরাও জানি, সকলেই জানে যে চুরির ফোনগুলো কাজ করা ঠিক না, সেটা কিন্তু একদম অফিসিয়ালি ভাবে এবার UnlockTool আপনাদেরকে জানিয়ে দিচ্ছে। তিন নম্বরে দেখেন, লঙ্ঘনকারীদের বিরুদ্ধে মামলা করা যেতে পারে। মামলা বলতে যদি আইনগত কোনো সমস্যা হয় সেটা সেটা বলতেছে যে মামলাও হতে পারে আপনার বিরুদ্ধে কোনো চুরির ফোন বা এই অবৈধ কোনো কাজ করলে এই টুলসের সাহায্যে। চার নম্বরে, মেনে চলতে ব্যর্থ হলে অ্যাকাউন্ট স্থগিত বা বন্ধ করে দেওয়া যেতে পারে, দেওয়া হতে পারে। আপনার কোনো আইন যদি লঙ্ঘন করেন, যদি কোনো ভায়োলেন্স করেন, এই টুলসে যেই সতর্কগুলো করতেছে আপনাকে, তার বিরুদ্ধে যায় যদি কোনো কাজ করেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্লক বা যে কোনো ধরনের সমস্যা হতে পারে। তারপর পাঁচ নম্বরে দেখেন, এই সফটওয়্যারটি ব্যবহার করার আগে প্রযোজ্য বিধিনিষেধ নির্ধারণের জন্য আপনাকে স্থায়ী আইনের সাথে পরামর্শ করতে হবে। মনে করেন কোনো চুরির ফোন বা কোনো সমস্যার ফোন আপনি বা যে কোনো মোবাইল লক আনলকিং এর বিভিন্ন ধরনের কাজগুলো করতে চাচ্ছেন আপনি, সেই ক্ষেত্রে আপনার আশেপাশে বা স্থানীয় কোনো আইনের সহযোগিতা নিয়ে বা তাদের সাথে পরামর্শ করে কাজ করতে হবে। মানে যেরকমটা আমরা জানি যে চোরের ফোন বা বিভিন্ন ধরনের মোবাইলের লক আনলক, আইএমই রিপেয়ার, এই সমস্ত কাজগুলো কিন্তু একদম সম্পূর্ণ নিষিদ্ধ, বা এনআইডি নিয়ে কাজ করতে হয়, এছাড়া বিভিন্ন ধরনের ঝামেলা হয়, যারা এই ধরনের কাজগুলো করেন তারা কিন্তু জানে। তো এটাই কিন্তু এই বিষয়গুলোই কিন্তু এখানে জানাচ্ছে যে এগুলো সতর্কতা স্বরূপ কাজ করতে হবে আপনাকে।
আপনি সম্মত হন যে সফটওয়্যারটি যে কোনো অবৈধ ব্যবহার এবং এই ধরনের ব্যবহারের পরিণতির জন্য আপনি সম্পূর্ণরূপে দায়ী। কোম্পানি কোনোভাবেই দায়ী না, আপনি সম্পূর্ণরূপে দায়ী এই সমস্ত কাজগুলোর জন্য। সফটওয়্যারটির ব্যবহারে বা আইন চুক্তির শর্তাবলী বা আপনার দেশের স্থানীয় আইন লঙ্ঘনের জন্য আমরা দায়ী নই। টুলটা কোনোভাবেই দায়ী হবে না যে আপনি কি করতেছেন বা কি করতেছেন না। তারা কিন্তু বারবার আপনাকে জানিয়ে দিচ্ছে যে কোনো ধরনের অবৈধ কাজ করবেন না এই টুলসটার সাহায্যে, যেটা কিন্তু আমরাও জানাই, প্রত্যেকেই জানায় যে এই টুলসের সাহায্যে কোনো ধরনের অবৈধ কাজ করবেন না। সো এই জিনিসগুলো কিন্তু আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলো মেনটেন করে আপনি কিন্তু এই টুলটাতে কাজ করতে হবে। সো এই জিনিসগুলো মাথায় রেখে কাজ করবেন, অবশ্যই কোনো ধরনের ভায়োলেন্স সৃষ্টি করবেন না এটা। তারপরে এখান থেকে এগ্রি করে দিয়ে এবার আপনি লগ ইন করে কাজ করলেই হবে। এবার আসেন UnlockTool সম্পর্কিত বেশ কিছু আপডেটের কথা বললাম, সেটা যদি আপনাদেরকে জানাই। দেখেন গত উনিশ তারিখে এই একটা আপডেট আসছে, এই যে স্যামসাং কোয়ালকমের নিউ ভিট ভার্সনের এই সমস্ত মোবাইলগুলো কিন্তু UnlockTool অ্যাড করে দেওয়া হয়েছে। এই সমস্ত কাজগুলো কিন্তু আপনি এখন UnlockTool-এর সাহায্যে খুব ইজিলি করতে পারবেন, যেগুলো কিন্তু আগে সাপোর্ট ছিল না। কি কি কাজ করা যাবে এখানে ডিটেলসে বলা আছে। এই সমস্ত মোবাইলগুলো সব ধরনের কাজগুলো করতে পারবেন এখন UnlockTool-এর সাহায্যে। প্রতিনিয়ত কিন্তু আপডেট দিচ্ছে, খুব ভালো একটা টুলস। আরো একটু নিচে আসলে এখানে রিয়েলমির বেশ কিছু সার্ভিস কিন্তু আছে, Realme C thirty, C thirty one, C thirty five, C fifty one এরকম সহকারে পরে আরো বিভিন্ন ধরনের মডেলের সাপোর্টগুলো কিন্তু চলে আসছে। কি কি কাজ করতে পারবেন এইখানে দেখতে পাচ্ছেন, রেজিয়ন আনলক, নিউ সিকিউরিটির কান্ট্রি আনলক যেটাকে বলে, সেই কাজগুলো কিন্তু আপনি এখন এই টুলসটার সাহায্যে করতে পারবেন। খুবই ভালো একটা টুল, আমরা সবসময় সাজেস্ট করি। আমরা সাজেস্ট করি বলে এটা না যে কোম্পানি আমরা এটা প্রমোট করতেছি বা এটা সম্পর্কে বলতেছি বলে কোম্পানি আমাদেরকে টাকা দিচ্ছে, এরকমটা না। আমরা কিন্তু আপনাদের জন্যই এগুলো আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করি। টুলটা ভালো, আপনারা যারা এই টুলসের সাহায্যে কাজ করেন বা প্রত্যেকটা ইউজার, প্রত্যেকটা টেকনিশিয়ান এই আনলক টুলটার সাহায্যে প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবে, নতুন কিছু করতে পারবে, কাজ করতে পারবে। ভালো কাজ করা যায় বিধায় আপনাদের সাথে আমরা এগুলো শেয়ার করি যেন আপনারা কাজ করতে পারেন। আবার যদি আপনি আরো নিচের দিকে আসেন, এখানে গত পনেরো তারিখে আরো আপডেট আসছে। এই যে এই সমস্ত মোবাইলগুলো স্যামসাং এর এবং শাওমির এই সমস্ত মোবাইলগুলো কাজ করতে পারবেন। গত পনেরো তারিখ ওইটা ছিল এবং চোদ্দ তারিখে কিন্তু আবার আপডেট আসছে এই যে এই ফোনগুলো স্যামসাং এর এবং এগুলো শাওমির। তো এরকম কিন্তু প্রতিনিয়ত আপডেট দিচ্ছে এই টুলটা, বিভিন্ন ধরনের আপডেট দিচ্ছে। আপনি কিন্তু বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন এই টুলসের সাহায্যে। প্রতিনিয়ত প্রতিনিয়ত অসংখ্য আপডেট আসতেছে। সো এই টুলসটা নিয়ে অ্যাক্টিভেশন নিয়ে কিন্তু কাজ করতে পারেন যারা এক নতুন অবস্থায় বা প্রত্যেকের কাছে যারা মোবাইল লক আনলক এর কাজ করেন, এই আনলক টুলটা থাকাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আনলক টুলটার সাহায্যে কিন্তু বেশ অনেক কাজ করা যায়, যেগুলো আপনি অন্য অন্য টুলসের সাহায্যে এত সাপোর্ট একসাথে কোনো টুলসে পাবেন না। তবে ঠিক আছে, এটার থেকেও ভালো টুলস আছে, তবে আনলক টুলটা কিন্তু অলওয়েজ বেস্ট ফুল ওয়ার্ল্ডে। সো এই টুলসের অ্যাক্টিভেশন নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অ্যাক্টিভেশন দিতে পারবো। আর আপডেট ছিল এই পর্যন্তই। আর আপনি যদি আনলক টুল সম্পর্কে ঘরে বসে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত মোবাইল লক আনলকিং এর এ টু জেড কাজ শিখতে চান, আমাদের আমরা কিন্তু পূর্বেই এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম কিভাবে এই কোর্সগুলো বাই করে করতে হয়, সেই ভিডিওটা দেখতে পারেন। সেই ভিডিওটা স্ক্রিনে দেওয়া থাকবে এবং এই টুলসটা বৈধ ব্যবহার করবেন, কোনো অবৈধ ব্যবহার করবেন না। So thanks for watching.